আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সংখ্যা এই অধ্যায়ের ঋণাত্মক পূর্ণসংখ্যার ধারণা এই টপিক্সের উপরে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের সমাধান করব। তো এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলতে চাই যে পূর্ণ সংখ্যার উপরে যেই বেসিক আলোচনা করা হয়েছে যেই পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে আপনাদের এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যের উপরে ভিত্তি করে আমাদেরকে 1 ও 2 এই দুইটা প্রশ্ন সমাধান করতে হবে। কি সেই তথ্য? ঢাকার তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 0 ডিগ্রির উপরে 30 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনগরের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে -5 ডিগ্রি সেলসিয়াস এবং রিয়াদের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 40 ডিগ্রি সেলসিয়াস। আমরা এখানে দেখতেছি তিনটি জায়গার তাপমাত্রা দেওয়া আছে, ঢাকা, শ্রীনগর, রিয়াদ। তো এখন এই যে তিনটা জায়গার তাপমাত্রা দেওয়া, 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন স্থানটি সবচেয়ে শীতল। শীতল বলতে আমরা কি বুঝি? শীতল বলতে বুঝি ঠান্ডা, যখন ঠান্ডা লাগে। তো তারা জানতে চায় যে এই যে তিনটা স্থানের নাম তারা উল্লেখ করলো, এই তিনটি জায়গার মধ্যে কোন জায়গাটা সবচেয়ে শীতল, কোন জায়গার মধ্যে গরম একেবারেই কম, শীতল জায়গা। তো এখন শীতল হয় কোন জায়গাটা? শীতল হয় যেই জায়গায় তাপমাত্রা একেবারে কম থাকে, তাপমাত্রা একেবারে কম থাকে, ওই জায়গাটা সবচেয়ে বেশি শীতল থাকে। তো এখন তাপমাত্রা কম বলতে এখানে আমরা যখন দেখি যে 0 ডিগ্রি সেলসিয়াস তার একেবারে কাছাকাছি অথবা তার চাইতে নিচে হয়, তখনই মূলত অনেক বেশি ঠান্ডা লাগে। তো এখন আমরা এই তিনটি জায়গার মধ্যে দেখব যে কোন জায়গাটা বেশি শীতল। আমরা সবার প্রথমে একটা দাগ দেই, সংখ্যা রেখার যেরকম দাগ ওরকম একটা দাগ দিলাম, তার একেবারে মিডল পয়েন্টে আমরা 0 দিলাম, 0 ডিগ্রি সেলসিয়াস এইটা। তো এখন এটার উপরের দিকে হবে 0 ডিগ্রি সেলসিয়াসের বেশি আর বাম দিকে হবে 0 ডিগ্রি সেলসিয়াসের কম। তো এখন আমাদের এখানে ঢাকা 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, উপরে বলতে কি ডান দিক, উপরে বলতে কি পিছন না, সামনের দিকে, ডান দিকে। তো 0 ডিগ্রির ডান দিকে 30 ডিগ্রি সেলসিয়াস, আমরা এই দাগটাকে বললাম 30 ডিগ্রি, আমি এইভাবে করে দিই 0 ডিগ্রি, আর এটাকে বললাম 30 ডিগ্রি সেলসিয়াস। তো এখন এটা গেল ঢাকা, আমরা এখানে ঢাকা লিখি নামটা। এরপরে শ্রীনগরের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে, নিচে মানে 0 ডিগ্রির বাম দিকে যাবে, -5 ডিগ্রি সেলসিয়াস বাম দিকে, এইখানটাতে আমরা লিখলাম -5 ডিগ্রি সেলসিয়াস। রিয়াদের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রির উপরে অর্থাৎ ডান দিকে 40 ডিগ্রি সেলসিয়াস।
এটা হচ্ছে রিয়াদ। তাহলে ঢাকা, রিয়াদ আর -5 হচ্ছে শ্রীনগর। তাহলে এখন আমাদের কাছে তারা জানতে চায় যে এই তিনটি স্থানের মধ্যে কোন স্থানটি সবচেয়ে বেশি শীতল। শীতল বলতে ঠান্ডাকে বোঝানো হয়। তো এখন আমরা দেখতেছি যে এখানে 30 ডিগ্রি সেলসিয়াস, এখানে 40 ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে অনেক রোদ, অনেক রোদ, কিন্তু 0 ডিগ্রির নিচে -5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 0 ডিগ্রির নিচে যখন চলে যায় তখনই সেখানে ঠান্ডাটা অনেক পরিমাণে বেড়ে যায়, শীতল হয়ে যায়, চারিদিক ঠান্ডা হয়ে যায়। তাহলে এখানের মধ্যে আমরা দেখতেছি সবচেয়ে ঠান্ডা হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ শ্রীনগর। তাহলে আমরা বলতে পারি যে এই তিনটি স্থানের মধ্যে শ্রীনগর সবচেয়ে শীতল। 2 নম্বর প্রশ্ন, যেসব স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি সেসব স্থানের নাম কি? এখানে অপশনগুলো দেওয়া আছে। তো আমরা এখানে দেখলাম যে 0 ডিগ্রি সেলসিয়াস, এখানে কি বললো তারা, 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি। তাহলে 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি, আমি যদি বলি যে 0 ডিগ্রির ডান দিকে এইখানটাতে 10 ডিগ্রি সেলসিয়াস, এটা বোঝানোর জন্য যে এইখানটা 10 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 10 ডিগ্রি সেলসিয়াসের পরে 30 ডিগ্রি সেলসিয়াস, তারও পরে 40 ডিগ্রি সেলসিয়াস। তাহলে কি আমরা বলতে পারি না যে 10 ডিগ্রি সেলসিয়াসের চাইতে 30 ডিগ্রি সেলসিয়াস বেশি, 40 ডিগ্রি সেলসিয়াস বেশি? এই দুইটা সংখ্যা 10 ডিগ্রির চাইতে বড়। তারা শুধু এটা জানতে চায় যে 10 ডিগ্রির চাইতে বেশি আছে কোন জায়গাতে তাপমাত্রাগুলো। আমরা দেখলাম 10 ডিগ্রির চাইতে ঢাকাতে তাপমাত্রা বেশি, 10 ডিগ্রির চাইতে রিয়াদেও তাপমাত্রা বেশি। তাহলে ঢাকা এবং রিয়াদ, আমরা দেখতেছি ঢাকা এবং রিয়াদ আমাদের গ নাম্বার অপশনে দেওয়া রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্নে তারা জানতে চেয়েছে 4 একটি স্বাভাবিক সংখ্যা হলে তিনটা তথ্য দেওয়া, 1 2 3, কোনটা কোনটা সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। এখানে মূল বিষয় 4 একটি স্বাভাবিক সংখ্যা, এই কথাটার উপরে ভিত্তি করে এই তিনটা তথ্যের কোনটা কোনটা সঠিক সেটা আমরা বের করব। প্রথম তথ্য, এটি একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন মনে রাখতে হবে ধনাত্মক পূর্ণ সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলা হয়, স্বাভাবিক সংখ্যাকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়, দুইটা একই অর্থ। তো এখন তাহলে আমরা বলতে পারি যে 4 একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, এই তথ্যটা সঠিক। 2 নম্বর তথ্য, সংখ্যা রেখা, এই যে সংখ্যা রেখা, সংখ্যা রেখায় 4 বিন্দুটির অবস্থান 0 বিন্দুটি থেকে 4 ঘর ডানে, অর্থাৎ সংখ্যা রেখায় 0 বিন্দুর 4 ঘর ডানে 4 বিন্দুর অবস্থান। আমরা যদি প্রশ্নটা এইভাবে করে পড়ি তথ্যটা, তাহলে বুঝতে সুবিধা হবে। তারা তো বলতেছে 4 বিন্দুর অবস্থান 0 বিন্দু থেকে 4 ঘর ডানে। যদি আমরা প্রশ্নটা এইভাবে করে পড়ি, সংখ্যা রেখায় 0 বিন্দু থেকে 4 ঘর ডানে 4 বিন্দুর অবস্থান, তখন আমরা দেখি আমরা বুঝতে পারি কিনা। আমরা এখানের মধ্যে একটি সংখ্যা রেখা আঁকি, সবার প্রথমে আঁকলাম একটা সংখ্যা রেখা, মাঝখানে 0 দিলাম। তো এখন এই যে 0 বিন্দু থেকে 4 ঘর ডানে, ডানে বসে ধনাত্মক সংখ্যা, 0 বিন্দুর ডান দিকে ধনাত্মক সংখ্যা বসে, বাম দিকে ঋণাত্মক সংখ্যা বসে। তাহলে 0 বিন্দুর 1 ঘর ডানে 1, 2 ঘর ডানে 2, 3 4। আমরা দেখলাম 0 বিন্দুর ডান দিকে 1 2 3 4, 4 ঘর ডানে, 0 বিন্দুর 4 ঘর ডানে 4 বিন্দুর অবস্থান, এই যে +4, এই 4 বিন্দুর অবস্থান। তাহলে আমরা দেখলাম যে তাদের এই 2 নাম্বার যে তথ্যটা তারা দিল, এই তথ্যটা সঠিক। 3 নাম্বার তথ্য, সংখ্যা রেখায় 4 বিন্দুটির অবস্থান 6 বিন্দুটি থেকে 2 ঘর বামে, অর্থাৎ সংখ্যা রেখায় 6 বিন্দুটি থেকে 2 ঘর বামে 4 বিন্দুটির অবস্থান। আমরা দেখি, আমরা একটা সংখ্যা রেখা আঁকলাম, সংখ্যা রেখা আঁকার পরে আমরা 0 দিলাম, 0 এর ডান দিকে এখানে দিলাম 6, এখানে দিলাম 6 ডান দিকে, যেহেতু এটা ধনাত্মক +6, তাহলে 6-এর এক ঘর বামে হবে 5, আমি এখানে মাইনাস তো এখানে হবে না, শুধু 5। 6-এর এক ঘর বামে হবে 5, তার আরেক ঘর বামে হবে 4, তার এক ঘর বামে হবে 3, এইভাবে করিতে হবে। তাহলে 6-এর এক ঘর বামে 5, আরেক ঘর বামে 4, তাহলে কয় ঘর বাম হইল? 6-এর 1 2, 2 ঘর বামে 4-এর অবস্থান। 6 বিন্দুটির 2 ঘর বামে 4 বিন্দুর অবস্থান, এই তথ্যটাও সঠিক। তাহলে 3 নম্বর তথ্য সঠিক। আমরা দেখলাম 1 2 3 তিনটা তথ্যই সঠিক। আমরা বলতে পারি 3 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে ঘ, 1 2 ও 3। 4 নম্বর প্রশ্ন, 0 একটি 1 2 3 তিনটা তথ্য দেওয়া। 0 একটি ধনাত্মক পূর্ণসংখ্যা, অধনাত্মক পূর্ণসংখ্যা এবং 3 নাম্বার পূর্ণ সংখ্যা, কোনটা কোনটা সঠিক? তো এখন মনে রাখতে হবে 0 এটা ধনাত্মক পূর্ণ সংখ্যাও না, ঋণাত্মক পূর্ণ সংখ্যাও না, 0 শূন্যই। কারণ ধনাত্মক আর ঋণাত্মক কখন হয়? যখন একটা সংখ্যার নিজস্ব মান আছে তখন আমরা তাকে ধনাত্মক বা ঋণাত্মক বলতে পারবো। 2 আমরা বলতে পারবো +2 -2, কারণ 2 এর নিজস্ব একটা মান আছে। তাহলে এটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, +2 -2। কিন্তু 0, এটা তো 0 মানে কিচ্ছু নাই, একেবারে ফাঁকা 0। তাহলে কিছুই যদি না থাকে তাহলে সেটাকে আমরা ধনাত্মকই বা কীভাবে বলবো, ঋণাত্মক বা কীভাবে বলবো? আমরা বলতে পারবো যে +0 -0? না, 0 শুধুই 0, এটা প্লাসও না, এটা মাইনাসও না, কোনোটাই না। এজন্য 0 ধনাত্মক পূর্ণসংখ্যা হবে না, 0 ধনাত্মক পূর্ণসংখ্যা না। 2 নম্বরে তারা বলল অধনাত্মক পূর্ণসংখ্যা। তাহলে অধনাত্মক পূর্ণসংখ্যা মানে কি? ধনাত্মক পূর্ণসংখ্যা না, ধনাত্মক পূর্ণসংখ্যা না, এই তথ্যটা সঠিক। 0 ধনাত্মক পূর্ণসংখ্যা নয়, অর্থাৎ অধনাত্মক পূর্ণসংখ্যা। এখন আপনারা বলতে পারেন যে আপনি তো এইমাত্র বললেন যে 0 ধনাত্মকও না ঋণাত্মকও না, তাহলে কি 0 অঋণাত্মক হতে পারে না? হ্যাঁ, 0 অঋণাত্মক হতে পারে। অধনাত্মক, অঋণাত্মক। 0 0 কি? অধনাত্মক মানে ধনাত্মক নয়, শূন্য কি? অঋণাত্মক, মানে ঋণাত্মক নয়। তাহলে এখন আমাদের এই অপশনগুলোর মধ্যে অঋণাত্মক এই অপশনটা তারা দেয় নাই। যদি তারা দিত অঋণাত্মকের অপশন, আমরা তাকে সঠিক বলতাম, কিন্তু তারা এখানে ওই তথ্যটা দেয়ই নাই। তো এখানে তারা যেই তথ্য দিছে আমরা তো সেইগুলো নিয়ে কাজ করব। তো এখানে বলা আছে অধনাত্মক পূর্ণসংখ্যা, এই তথ্যটা সঠিক, কারণ শূন্য ধনাত্মক নয়, অর্থাৎ অধনাত্মক পূর্ণসংখ্যা। 3 নম্বর তথ্য পূর্ণ সংখ্যা, মনে রাখতে হবে শূন্য একটা পূর্ণ সংখ্যা। আমরা যখন এই পূর্ণ সংখ্যা লিখি তখন পূর্ণ সংখ্যাগুলো আমরা এইভাবে করে লিখি, শূন্য এর ডান দিকে 1 2 3 এইভাবে করে, শূন্য এর বাম দিকে -1 -2 -3। তাহলে পূর্ণ সংখ্যার মধ্যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য সবগুলো মিলে পূর্ণ সংখ্যা হয়। ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য, এই সব মিলে তখন তাকে আমরা পূর্ণ সংখ্যা বলে দেখি। খেয়াল করে দেখবেন এই পূর্ণ সংখ্যার সামনে কিন্তু কোনো ধনাত্মক ঋণাত্মক শব্দ ব্যবহার করে নাই, অর্থাৎ শুধু পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যার ভিতরে ধনাত্মকও থাকে, ঋণাত্মকও থাকে, জিরো থাকে। তাহলে শূন্য একটি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা দেখলাম এখানে 2 এবং 3 সঠিক, 1 নাম্বারটা সঠিক না। তাহলে 2 এবং 3 হচ্ছে আমাদের এখানে গ নাম্বার অপশনে রয়েছে, এটি হচ্ছে সঠিক উত্তর। শূন্য একটি অধনাত্মক পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা, তাহলে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। মনে রাখতে হবে পূর্ণ সংখ্যাটাকে আমরা তিনটা ভাগ করে ফেলতে পারি। যেমন পূর্ণ সংখ্যা সেখানে থাকবে 0 1 2 3 এরকম করে অনেক সংখ্যা, -1 -2 -3 এরকম করে অনেক সংখ্যা। তো এখন এই যে পূর্ণ সংখ্যার মধ্যে আমরা কি দেখলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা থাকে এবং শূন্য সেখানের মধ্যে থাকে। তো এখন ধনাত্মক সংখ্যা কোনগুলো? ধনাত্মক সংখ্যা হচ্ছে এই যে 1 2 3, এখানে সামনে কোনো চিহ্ন নাই, এই 3 এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, 2 এর সামনে কোনো চিহ্ন নাই অর্থাৎ প্লাস চিহ্ন, তাহলে +2 +3 এগুলো হচ্ছে ধনাত্মক। আবার এই সংখ্যাগুলোর সামনে যদি আমি মাইনাস চিহ্ন দিয়ে দিই, -2 -3, তাহলে হয়ে যাবে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যার সামনে প্লাস চিহ্ন থাকে আর ঋণাত্মক পূর্ণ সংখ্যার সামনে মাইনাস চিহ্ন থাকে। অনেক সময় সংখ্যার সামনে যদি কোনো চিহ্ন না থাকে সেখানে আমরা কিন্তু সব সময় কোনো সংখ্যার সামনে যদি প্লাস চিহ্ন না থাকে সেখানে কোনো চিহ্ন না থাকে সেখানে আমরা প্লাস চিহ্ন ধরে নিই। তো এখন আমাদের 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক মানে নেগেটিভ, ঋণাত্মক তাহলে মাইনাস। আমরা দেখি এই অপশনগুলোর মধ্যে এখানেও মাইনাস মাইনাস মাইনাস, তিন জায়গাতে মাইনাস আছে, তাহলে তিনটাই কি সঠিক? না, তিনটা সঠিক না। তার কারণ হচ্ছে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে -2.5, 2.5, এই যে দশমিক দেওয়া, ঘ নাম্বারে দেওয়া আছে -3.5। তো এখন মনে রাখতে হবে পূর্ণ সংখ্যার মধ্যে কোনো দশমিকের সংখ্যা আসবে না, পূর্ণ সংখ্যার ভিতরে কোনো দশমিকের সংখ্যা আসবে না, শুধু পূর্ণ, পূর্ণ মানে সম্পূর্ণ একটা সংখ্যা আসবে। 2.5, এই যে তারা যে লিখলো 2.5, এটা কিন্তু সম্পূর্ণ একটা সংখ্যা না, দুইয়ের পরে আরো অর্ধেক, আড়াই, অর্থাৎ 2.5, এটা পূর্ণ সংখ্যা না, এটা হচ্ছে 2 এবং 3, এই দুইটা পূর্ণ সংখ্যার মাঝখানে। তাহলে পূর্ণ সংখ্যা সবসময় একদম পূর্ণ হবে, কখনো দশমিকে কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা হবে না, দশমিকের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হবে না। যেমন 2 এটা একটি পূর্ণ সংখ্যা, কিন্তু 2.3 এটা পূর্ণ সংখ্যা হবে না। 7 এটা একটা পূর্ণ সংখ্যা, বা -7ও বলতে পারি, -7 একটা পূর্ণ সংখ্যা, কিন্তু আমি যদি -7.8 লিখি তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না। অর্থাৎ কখনোই দশমিকের সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হবে না। তাহলে এখন আমাদের এখানের মধ্যে যেই অপশনগুলো দেওয়া 2.5, 3.5, এই পয়েন্ট দেওয়ার কারণে, দশমিক দেওয়ার কারণে এই দুইটি অপশন বাদ। খ নাম্বার অপশন +3, তার মানে এটা ধনাত্মক সংখ্যা, এটাও বাদ। গ নাম্বার অপশন আছে -5, মাইনাস হওয়ার কারণে ঋণাত্মক, আর এই যে 5 একটা পূর্ণ সংখ্যা, তাহলে আমরা বলবো যে এই -5 হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটি সঠিক উত্তর। 6 নাম্বার প্রশ্ন, -20 হতে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনটি? অপশনগুলো দেওয়া আছে। এখন একটা কথা বলি, সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা যত বড়র দিকে যায় তার মান তত কমে, ঋণাত্মক সংখ্যা যত বড়র দিকে যায় তার মান তত কমে। যেমন আমি যদি লিখি, এখানে কি দিল -20, আমি লিখলাম -20, আমি যদি এখন লিখি -21, এই যে 20-এর চাইতে 21 তো বড়, -22, 21-এর চাইতে 22 বড়। তো এখন এইগুলো বড়র দিকে যাইতেছে, কিন্তু এইগুলোর মান কমতেছে, মান কমতেছে। -20-র চাইতে -21 আরও ছোট, -21-এর চাইতে -22 আরও ছোট। অর্থাৎ ঋণাত্মক সংখ্যা যত বড়র দিকে যায়, আমরা দেখে বুঝতেছি 20-এর চাইতে 21 বড়, 21-এর চাইতে 22 বড়। ঋণাত্মক সংখ্যা যত বড়র দিকে যায় তার মান তত কমতে থাকে, তার মান তত কমতে থাকে। তাহলে এখন -20, আমি যদি লিখি -19, -18, তাহলে -20-র চাইতে -19 দেখে মনে হইতেছে ছোট, কিন্তু এটার মান আরও বড়। -19-এর চাইতে -18 আরও বড়। তাহলে ঋণাত্মক সংখ্যা যত বড়র দিকে যায় তার মান তত কমে, আর যত ছোটর দিকে যায় তার মান তত বাড়তে থাকে। আমাদের এই প্রশ্নে জানতে চেয়েছে -20 হতে ছোট ঋণাত্মক পূর্ণসংখ্যা কোনটি। ছোট বলছে, ছোট এবং ঋণাত্মক, যেহেতু ছোট বলছে তাহলে আমরা এই -20-র আরও বাম দিকে যেতে থাকবো। তাহলে এখন বাম দিকে গিয়ে আমরা দেখি এই অপশনগুলোর মধ্যে কোনটা মিলে। -15, এই অপশনটা কি -20-র বাম দিকে বসবে নাকি -15 এই দিকে বসবে? -15 বসবে এই দিকে, অর্থাৎ -20-র যদি -15 বড়, তারা জানতে চেয়েছে ছোট। -22, -20-র বাম দিকে -22, এইটা ছোট। আমরা বুঝতে পারলাম -22 ছোট, এটা হচ্ছে সঠিক উত্তর। আমরা আরও দুটো অপশন দেখি। +20, এটা তো ধনাত্মক পূর্ণসংখ্যা, এটা বড়, এটা হবে না। -10, এখন -10, -20-র ডান দিকে বসবে -10, তার মানে -10 বড়, -20 যেতে -10 বড়, সুতরাং আমরা এটাকে নিব না। আমরা সঠিক উত্তর পেয়ে গেছি খ নাম্বার -22, এটি হচ্ছে -20-র চেয়ে ছোট। 7 নাম্বার প্রশ্ন, কয়েকটা ডট চিহ্ন দেওয়া আছে, এরপরে লেখা আছে -4, -3, -2, -1। সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা? যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন -1, -2, -3, -4 ডট ডট চিহ্ন, তার মানে এইদিকে আরও মাইনাসের সংখ্যাগুলো বসবে ডট ডট, অর্থাৎ এরকম করে আরও ঋণাত্মক সংখ্যাগুলো এদিকে বসবে। তাহলে এটা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক, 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 এদিকেও ঋণাত্মক বসতে থাকবে। আমরা বলতে পারি এই সংখ্যাগুলো ঋণাত্মক পূর্ণসংখ্যা, অর্থাৎ ঘ নাম্বার অপশনটা সঠিক। কারণ ক নাম্বারে বলছে ধনাত্মক, খ নাম্বারেও ধনাত্মক, গ নাম্বারে অঋণাত্মক, অঋণাত্মক মানে কি ঋণাত্মক নয়, তাহলে এই ক খ গ বাদ। ঘ নাম্বারে বলছে ঋণাত্মক পূর্ণসংখ্যা, এটাই সঠিক। 8 নম্বর প্রশ্নে তারা জানতে চেয়েছে নিচের বাক্যের বিপরীত অর্থ লেখো। 30 কিলোমিটার উত্তর দিক, এই যে 30 কিলোমিটার উত্তর দিক দেওয়া, এটার বিপরীত অর্থ লিখতে হবে। আমরা জানি বিপরীত মানে কি, যেটা দেওয়া আছে ঠিক তার উল্টাটা। কম, তাহলে উল্টা কি হবে? বেশি, বেশি উল্টা কি হবে? কম। তাহলে এখন তারা জানতে চায় যে 30 কিলোমিটার উত্তর দিক, এটাকে যদি আমি বিপরীতভাবে বলতে চাই তাহলে আমরা কি বলবো? উত্তরের বিপরীত হচ্ছে দক্ষিণ, উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, এরকম করে। তাহলে উত্তর দিক, এটার বিপরীত হচ্ছে দক্ষিণ দিক। তাহলে আমরা বলবো আমাদের খ নাম্বার অপশনের 30 কিলোমিটার দক্ষিণ দিক, অর্থাৎ খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। 30 কিলোমিটার উত্তর দিকের বিপরীত অর্থ হলো 30 কিলোমিটার দক্ষিণ দিক, উত্তর দক্ষিণ বিপরীতভাবে গেল। 9 নম্বর প্রশ্ন, বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন কয়টি? বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন 4টি, যোগ বিয়োগ গুণ ভাগ, এই 4টি হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। তাহলে খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন চিহ্নটি দ্বারা অঋণাত্মক পূর্ণসংখ্যা বোঝানো হয়। এখানে 4টা চিহ্ন আছে, এই চিহ্নগুলোর মধ্যে কোন চিহ্নটি দ্বারা অঋণাত্মক পূর্ণসংখ্যা বোঝানো হয়? এখন অঋণাত্মক পূর্ণসংখ্যা কি? যখন ধনাত্মক পূর্ণসংখ্যার সাথে শূন্য যুক্ত হয়। ভালো করে খেয়াল করবেন, ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যখন শূন্য যুক্ত হয় তখন তাকে বলা হয় অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে আমরা এখন এই যেখানে তো চিহ্ন দেওয়া, কোনটা ধনাত্মক কোনটা ঋণাত্মক বুঝবো কিভাবে? এই যে শূন্যটি, এই যে গোল, এটা বলতে বোঝানো হয় শূন্য। আমি এখানে আমাদের দেখাই, এটা বলতে বোঝানো হয় শূন্য। তারপর এই যে শূন্যের ডান দিকে এটাকে বোঝানো হয় ধনাত্মক পূর্ণসংখ্যা, শূন্যের বাম দিকে এটাকে বোঝানো হয় ঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে শূন্য, ধনাত্মক পূর্ণসংখ্যা, ঋণাত্মক পূর্ণসংখ্যা। যখন এই ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে শূন্য যুক্ত হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে শূন্য যুক্ত হয়, তখন তাকে বলা হয় অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে আমরা বলতে পারি আমাদের এই চিহ্নগুলোর মধ্যে এটা ধনাত্মক পূর্ণসংখ্যা, ঋণাত্মক পূর্ণসংখ্যা, শূন্য, এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে শূন্য যুক্ত হয়েছে, এটি হচ্ছে অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে খ নম্বর অপশনটা হচ্ছে সঠিক। 11 নম্বর প্রশ্ন, বিয়োগ চিহ্নযুক্ত রাশিকে কি বলে? এখন আমাদের এখানে চারটা নাম দেওয়া আছে, ধনাত্মক রাশি, ঋণাত্মক রাশি, ধনরাশি, সংখ্যা রেখা। এখন মনে রাখতে হবে যে যখন কোনো একটা সংখ্যার সাথে, আমি এখানে আমাদের দেখাই, কোনো একটা সংখ্যা আমি লিখলাম 3, একটা সংখ্যা লিখলাম, এই 3 এর সামনে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন নাই মানেই প্লাস চিহ্ন, কোনো চিহ্ন নাই মানেই প্লাস চিহ্ন। তাহলে এই যে প্লাস চিহ্ন অর্থাৎ যোগ চিহ্ন সম্বলিত সংখ্যাকে বলা হয় ধনাত্মক রাশি বা ধনরাশি। এই ধনাত্মক রাশি আর ধনরাশি দুইটা একই অর্থ, ধনাত্মক রাশি এবং ধনরাশি দুইটা একই অর্থ। কোনো রাশির সামনে যদি যোগ চিহ্ন থাকে, অর্থাৎ যোগ চিহ্ন সম্বলিত রাশিটিকে বলা হয় ধনাত্মক রাশি বা ধনরাশি। আর বিয়োগ চিহ্নযুক্ত রাশিকে বলা হয় ঋণাত্মক রাশি বা ঋণ রাশি, ঋণাত্মক রাশি বা ঋণ রাশি। তাহলে এখন এই বিয়োগ চিহ্নযুক্ত রাশিকে আমরা কি বলবো? ঋণাত্মক রাশি বলবো। খ নম্বর অপশনটা সঠিক। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঋণাত্মক পূর্ণসংখ্যা? 0, এটা ধনাত্মক না ঋণাত্মক না? +2 +5 ধনাত্মক পূর্ণসংখ্যা, -1, এই যে মাইনাস, তাহলে আমরা এটাকে বলবো ঋণাত্মক পূর্ণসংখ্যা, অর্থাৎ ক নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, এখানে একটা চিত্র দেওয়া আছে। এখন বলা হয়েছে যে চিত্রটি কোনটি প্রকাশ করে? ধনাত্মক সংখ্যা প্রকাশ করে, অঋণাত্মক সংখ্যা প্রকাশ করে, ঋণাত্মক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, কোনটি প্রকাশ করে? তো আমরা যদি লক্ষ্য করি আমরা দেখতে পাবো এই চিত্রটির মধ্যে 0 থেকে শুরু হয়েছে, শুরুই হয়েছে 0 থেকে। 0 থেকে শুরু হওয়ার পরে তার ডান দিকে যাওয়া হয়েছে এবং এখানে একটা তীরচিহ্ন দেওয়া, এই তীরচিহ্ন বলতে বোঝানো হয় এদিকে আরও যেতে পারবে এটা, এই দাগটা। তো এখন আমরা জানি যে আমরা যখন একটা সংখ্যা রেখা যখন লিখি, তখন এই যে একটা সংখ্যা রেখা যখন লিখি আমরা, তখন মাঝখানে থাকে শূন্য, এই শূন্যের ডান দিকে থাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর বাম দিকে থাকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখন আমাদের এই অঙ্কটার মধ্যে অঙ্কটা শুরু হয়েছে জিরো থেকে, অঙ্কটা শুরু হয়েছে জিরো থেকে, তার মানে কোনো ঋণাত্মক সংখ্যা নাই। তাহলে জিরো থেকে শুরু হওয়ার পরে এইরকম দাগ দেওয়া, তার মানে ধনাত্মক সংখ্যাগুলো এদিকে যেতে থাকবে, এদিকে যেতে থাকবে। তাহলে ধনাত্মক সংখ্যাগুলো এবং জিরো, মনে রাখতে হবে জিরো কিন্তু ধনাত্মকও না ঋণাত্মকও না। তাহলে জিরো এর ডান দিকের সংখ্যাগুলো ধনাত্মক, জিরো এর ডান দিকের সংখ্যাগুলো ধনাত্মক। তাহলে ধনাত্মক সংখ্যাগুলোর সাথে জিরো যুক্ত হয়ে গেছে। আমরা দেখতেছি এখানের মধ্যে ধনাত্মক সংখ্যাগুলোর সাথে জিরো এটা যুক্ত হয়ে গেছে। তাহলে আমরা কি বলবো? আমরা জানি যে ধনাত্মক, একটু আগে কিন্তু সমাধান করলাম, ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যদি জিরো মানে শূন্য যুক্ত হয়, ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে শূন্য যুক্ত হলে তাকে আমরা বলি অঋণাত্মক পূর্ণসংখ্যা। তখন নামটাই তার এরকম হয়ে যায়, অঋণাত্মক পূর্ণসংখ্যা। তাহলে এখানে আমরা দেখতেছি ধনাত্মক পূর্ণসংখ্যা, তাদের সাথে জিরো যুক্ত হয়ে গেছে, কোনো ঋণাত্মক পূর্ণসংখ্যা নাই। তাহলে আমরা বলবো এই চিত্রটি দ্বারা বোঝানো হচ্ছে অঋণাত্মক সংখ্যা, অর্থাৎ খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, স্বাভাবিক সংখ্যা হচ্ছে অঋণাত্মক পূর্ণসংখ্যা, ঋণাত্মক, অধনাত্মক, ধনাত্মক পূর্ণসংখ্যা, কোনটা? মনে রাখতে হবে স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক পূর্ণসংখ্যা। অর্থাৎ এই যে জিরো, আমি যদি এই জিরোটাকে না দিই, কোনো ঋণাত্মক সংখ্যাও দিব না, জিরোটাকেও দিব না, শুধু ধনাত্মক সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। শুধু ধনাত্মক, জিরো ব্যতীত, শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, ধনাত্মক পূর্ণ সংখ্যা। 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা। এইমাত্র আমরা বললাম স্বাভাবিক সংখ্যা মানেই ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে -2 এটা ঋণাত্মক, -1 ঋণাত্মক, 0 ধনাত্মক না ঋণাত্মক না, +1 এটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, আর ধনাত্মক সংখ্যাই স্বাভাবিক সংখ্যা। তাহলে ঘ নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, নিচের কোনগুলো অঋণাত্মক সংখ্যা? অঋণাত্মক, অঋণাত্মক মানে কি? ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে 0 যুক্ত হয়েছে, অর্থাৎ যখন শূন্য সহ ধনাত্মক পূর্ণ সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে আমাদের যখনই অঋণাত্মক বলবে তার মানে সেখানে 0 থাকবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকবে। এই দুইটা জিনিস, শূন্য এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা মিলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। ক নম্বর অপশনে শুরুতেই দেওয়া -4, মাইনাস তো ঋণাত্মক হবে না, এখানে খেয়াল রাখতে হবে অঋণাত্মক মানে শূন্য এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা একসাথে, তাহলে -4 ঋণাত্মক বাদ। খ নাম্বার 0 হলো, +5 মানে ধনাত্মক, +9 মানে ধনাত্মক। তাহলে আমরা দেখলাম ধনাত্মক পূর্ণসংখ্যা এবং 0, ধনাত্মক পূর্ণসংখ্যা এবং 0 সবগুলো একসাথে আছে, তাহলে এগুলোই হচ্ছে অঋণাত্মক সংখ্যা। 0, 5, 9 এগুলো হচ্ছে অঋণাত্মক সংখ্যা। গ নাম্বারে -5 ঋণাত্মক, ঘ নাম্বারে -1 ঋণাত্মক সংখ্যা, এগুলো বাদ। 17 নম্বর প্রশ্ন, সংখ্যা রেখায় বাম দিকের সংখ্যাগুলোকে কি বলে? বাম দিকের সংখ্যাগুলোকে বলা হয় ঋণাত্মক সংখ্যা। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা যখন সংখ্যা রেখা অঙ্কন করি, যেমন একটা সংখ্যা রেখা আঁকলাম, সংখ্যা রেখায় একদম মাঝখানে থাকে 0, এই জিরোটা হচ্ছে একদম শুরু, জিরোর ডান দিক বাম দিক, হিসাবটা এইভাবে করে হবে। 0 এর ডান দিক হচ্ছে ধনাত্মক, 0 এর বাম দিক হচ্ছে ঋণাত্মক। এই যে বাম দিক, বাম দিক হচ্ছে ঋণাত্মক। তাহলে আমাদের এখানে বলা হয়েছে যে সংখ্যা রেখায় বাম দিকের সংখ্যাগুলোকে কি বলে? ঋণাত্মক সংখ্যা বলে। অর্থাৎ 17 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে গ, ঋণাত্মক সংখ্যা। 18 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি ঋণাত্মক পূর্ণসংখ্যা? যেহেতু ঋণাত্মক পূর্ণসংখ্যা, তাহলে ঋণাত্মক বলার কারণে নেগেটিভ অর্থাৎ মাইনাস, পূর্ণ সংখ্যা অর্থাৎ পূর্ণ সংখ্যা বলার কারণে কোনো দশমিকের সংখ্যা আসবে না। তাহলে আমরা এখানে দেখতেছি যে এই যে 2.5 -2.5, এই খ এবং গ বাদ, কারণ এটা দশমিক দেওয়া বাদ। তাহলে ক এবং ঘ, আমরা ক এবং ঘ এর মধ্যে ক নাম্বারে -2, মাইনাস মানে ঋণাত্মক, তাহলে -2 এটা ঋণাত্মক পূর্ণসংখ্যা, ঋণাত্মক পূর্ণসংখ্যা হলো -2, এটাই সঠিক। ঘ নাম্বারে আছে +3, এটা তো ধনাত্মক পূর্ণসংখ্যা। তাহলে 18 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে ঋণাত্মক পূর্ণসংখ্যা হলো ক -2। 19 নম্বর প্রশ্ন, শূন্য সহ, এই যে শব্দটা খেয়াল করবেন, সহ, শূন্য সহ সব ধনাত্মক সংখ্যাকে নিচের কোনটি বলা হয়? আমরা সবাই জানি অঋণাত্মক সংখ্যা বলা হয়। যদি আমি এই শূন্যকে না নিতাম, শূন্য ব্যতীত সব ধনাত্মক সংখ্যাকে বলা হবে ধনাত্মক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, দুইটা একই অর্থ। আর ঋণাত্মক বললে ঋণাত্মক সংখ্যা, কিন্তু যখনই ধনাত্মক সংখ্যার সাথে শূন্য সংযুক্ত করা হবে, শূন্য সহ সব ধনাত্মক সংখ্যাকে বলা হবে অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা। তাহলে খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। 20 নম্বর প্রশ্ন, +1 +2 +3, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে 1 2 3 এরপরে আরো অনেকগুলো ডট ডট চিহ্ন দেওয়া, এগুলো কি ধরনের সংখ্যা? তাহলে এই যে 1, তার মানে এটা কি +1 ধনাত্মক, +2 ধনাত্মক, +3 ধনাত্মক, এখানে ডট ডট চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে যে এখানে আরও প্লাসের সংখ্যা বসবে। তাহলে আমরা বলতে পারি যে এই সব সংখ্যাগুলো, এখানে কি 0 আছে? যদি 0 থাকে তাহলে কিন্তু অঋণাত্মক হয়ে যাবে না, এখানে কোনো 0 এখানে নাই, শুধু 0, শুধু 0 এখানে নাই। এখন আমি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে 10, এই সংখ্যাটার মধ্যে তো 0 আছে, 20, এই সংখ্যাটার মধ্যে 0 আছে। এখন মনে রাখতে হবে এই 0 তো 2 এর সাথে একসাথে লাগানো, 0 তো 1-এর সাথে লাগানো, এখানে তো 0 আলাদা না, এটা 10, এটা 20। এই জন্য এই 0 যে 2 এর সাথে লাগানো, আমরা আবার 20কে বাদ দিয়ে দিব না যে 20 এটা ধনাত্মক হবে না, না এরকম করা যাবে না, শুধু 0। তাহলে এখানে শুধু 0 নাই, শুধু 0 নাই, +1 +2 +3 আরও ডট ডট চিহ্ন, তার মানে এগুলো সব ধনাত্মক সংখ্যা। আমরা জানি ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যাও বলা হয়, যেটা আমাদের অপশনে থাকবে। যদি অপশনে ধনাত্মক সংখ্যা থাকে এটাই সঠিক উত্তর, যদি স্বাভাবিক সংখ্যা থাকে এটাই সঠিক উত্তর। আমরা দেখতেছি স্বাভাবিক, অঋণাত্মক, মৌলিক, অমূলদ। তো এই অপশনগুলোর মধ্যে ক নাম্বারে স্বাভাবিক সংখ্যা দেওয়া, এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।